ও ওয়াও, জাস্ট ফাটাফাটি।
বলো চিকেন বিরিয়ানি 60 টাকা কেজি, 60 টাকায় চিকেন বিরিয়ানি নিয়ে যাবো। আসছো চিকেন বিরিয়ানি 60 টাকা, আসো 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 আসো। বিধাননগরে প্রথমবার চিকেন বিরিয়ানি 60 টাকায় পাওয়া যাচ্ছে, আসো। 60 টাকায় চিকেন বিরিয়ানি বিধাননগরে প্রথমবার পাওয়া যাচ্ছে, আসো। 60 টাকায় চিকেন বিরিয়ানি, আসো।
কেমন আছো বলো?
খুবই ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
ভালো চলছে। তো এই যে বিরিয়ানি, এই বিরিয়ানিটা কি রিসেন্টলি স্টার্ট করা হলো দোকানে?
না, রিসেন্টলি বলতে আমাদের প্রায় 1 বছর হয়ে গেছে দোকান।
আচ্ছা
আগে রোল চাউমিনের দোকান ছিল, এখন বিরিয়ানির দোকান খুলেছি। আমার এখানে আলু বিরিয়ানি রাখি, চিকেন বিরিয়ানি রাখি স্পেশাল। আলু বিরিয়ানি 40, চিকেন নর্মাল পিস 60, লেগ পিস 70।
আচ্ছা
আর চিকেন বিরিয়ানি স্পেশাল নিলে মানে 2 পিস চিকেন নিয়ে স্পেশাল নিলে 100 টাকা,
আচ্ছা, দু পিস চিকেন নিয়ে যদি নেয় তাহলে সেক্ষেত্রে ওটা 100 টাকা।
100 টাকা।
আর আলু বিরিয়ানিও দিচ্ছ?
হ্যাঁ, আলু বিরিয়ানি দিচ্ছি, আলু বিরিয়ানি 40 টাকা।
আচ্ছা, যাতে লোক কম পয়সা যারা খেতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্যই রাখা।
আচ্ছা, তো এই লেগ পিস দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এই লেগ পিস দিয়ে কত প্রাইস রাখছো?
70 টাকা, 70 টাকা।
70 টাকা। আচ্ছা, এটা কি এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
এই যে বসে খাওয়ার ব্যবস্থা আছে আমাদের।
তো বসে খেলে 70 আর নিয়ে গেলেও 70,
হ্যাঁ, 70। হ্যাঁ, বসে খেলে নিয়ে গেলে যা সবই একই দাম,
একই দাম। তো নর্মাল প্রাইস হচ্ছে 60 টাকা, এটা যে কোনো পিস হতে পারে, তাই তো?
60। হ্যাঁ হ্যাঁ,
আর যদি স্পেশালি লেগ পিস নিতে চায় সেক্ষেত্রে 70 টাকা।
70 টাকা।
দেখো রাইসটা পার্সেল যাচ্ছে, রাইসটা রীতিমতো কিন্তু অনেকটা কোয়ান্টিটির আছে, অর্থাৎ 60-তে কিন্তু ভালো পরিমাণে বিরিয়ানি এখানে দেওয়া হচ্ছে। তো বিরিয়ানি এত সুন্দর কালার এসছে, ফুড কালার কিছু মেশাচ্ছ না তো?
না না, ফুড কালার ইউজ করি না আমি দাদা। আপনি যদি সকাল দিয়ে দেখতে চান, সকালবেলা আসবেন আমার কিচেনে, কি কি ইউজ করি আপনি নিজেই দেখতে পারবেন, কিন্তু মশলাটা সিক্রেট।
আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর কালার এসছে উইদাউট ফুড কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইসিং একদম কম দিয়ে কেন শুরু করলে?
এটা করার কারণ হচ্ছে এটা হচ্ছে অফিস পাড়া, এখানে অনেকে আছে এক প্লেট পুরো খেতে পারে না, অনেকে আছে পয়সার জন্য খেতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যার জন্য আমার এই প্রাইসটা রাখা 60 টাকা। তাতে এক প্লেট যে এক প্লেট পুরো খেতে পারে সে দু প্লেট নিয়ে স্পেশাল নিয়ে 100 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা,
কিন্তু কি অনেকে পয়সার জন্য খেতে পারে না, অনেকে এক প্লেট পুরো খেতে পারে না, যার জন্য 60 টাকা প্রাইসটা রাখা।
মানে দু প্লেট নিলে তুমি একটু কম 120 টাকায় করছো।
120 টাকা, 2 পিস চিকেন, ডবল বাক্স, ডবল আলু সব দিয়ে।
তো এখন ডিমান্ড তোমার কেমন চলছে মোটামুটি?
মোটামুটি 70 টাকা লেগ পিস রাখলে লেগের ডিমান্ডটাই বেশি, যার জন্য লেগ পিসটাই বেশি রাখি, ওই জন্য কাস্টমার বেশিরভাগ পায়ও না লেগ পিসটা।
আচ্ছা, তো আচ্ছা,
কিন্তু কি নর্মাল পিসও মোটামুটি খুবই ভালো, 80 গ্রামের পিস, 80 গ্রামের পিস,
80 গ্রামের পিস, পিসটা দেখাও একটুখানি দেখি। তো দেখো 80 গ্রামের পিস বলছে চিকেন বিরিয়ানিতে।
এই 80 গ্রামের পিস, এই একটা পিস, এই একটা পিস।
আচ্ছা, আর রাইস তুমি কি ইউজ করছো?
রাইস ওই ট্রিপল এক্সেল 1121।
Triple XL। আর এর সাথে তুমি কি আলুও দিচ্ছ না আলু থাকছে?
হ্যাঁ, আলু আলু চিকেন, এক পিস আলু চিকেন আর রাইস। মানে
তো দেখো এই যাচ্ছে।
আচ্ছা, এই ওজন হিসেবে অনেকে বিরিয়ানি বলে, তাহলে এই যে কন্টেনার পার্সেল যাচ্ছে কাগজের যে পার্সেলে, এটা কত পরিমাণ আছে মোটামুটি ওজন?
এতে মিনিমাম 110 থেকে 120 গ্রামের রাইস যাচ্ছে, রাইস যায়।
মোটামুটি 500 গ্রামের তুমি।
হ্যাঁ, আমার কন্টেনার ওজন 500 গ্রামের হয়। তুই 10 টাকা খুচরো আছে?
আচ্ছা,
স্পেশাল 100 2 পিস চিকেন দিয়ে দেবো। দাঁড়ান, নিয়ে যাবেন না খাবেন? দুপুর 1টা থেকে রাত 10টা।
পাওয়া যায় মানে দুপুর 1টা থেকে।
হ্যাঁ
তো এখানে মেনলি ওই যে সল্টলেকগামী অটো স্ট্যান্ড এটা, তাই তো?
হ্যাঁ, বিধাননগর ব্যাংক অফ বরোদার ঠিক উল্টো দিকে, এই যে বিধাননগর Bank of Baroda.
বিধাননগর। তো বিধাননগরের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলেই দাদার দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদাকে পেয়েছি। দাদা কতদিন এখানে খাচ্ছেন মোটামুটি?
হবে মাস ছয়েক।
মাস ছয়েক এখানে খান, মানে কেমন লাগে?
বেশ ভালো খেতে।
সো 60 রুপিস, 60 টাকায় বিরিয়ানি, এটা কি মনে হয় না যে কিছু গোলমাল হতে পারে?
না দা, দেখুন মানে খুব ভালো অ্যাক্টিভ জায়গা আছে, প্রচুর লোক খাচ্ছে এবং
লোকেশনটা ব্যাপক এখানে।
লোকেশনটা ভালো।
আর রাইস বা টেস্ট নিয়ে কি বলবেন? দারুণ। তো রিকমেন্ডেড নাকি লোকে বলা যেতেই পারে যে এসে খেয়ে যান।
আসুন, খেয়ে যান।
আচ্ছা, এই বিরিয়ানিতে মোটামুটি স্পেশালিটি কি রাখছো? কিছু স্পেশাল মশলা বা কিছু তোমাদের?
না সেটা আমাদের সিক্রেট।
আচ্ছা, তো লেবার কোথাকার?
লেবার আমরা নিজেরা দু ভাই ভাই মিলে করছি, কোনো লেবার নেই, বাইরের কোনো লোক নেই, নিজেরাই নিজেরাই করি, নিজেরাই নিজেরাই বেশি।
আচ্ছা আচ্ছা, চিকেনের গ্যারান্টি?
চিকেনের গ্যারান্টি বলতে 100% হালাল চিকেন আর 100% টাটকা ফ্রেশ চিকেন। যদি বিশ্বাস না হয় সকালবেলা তাহলে আমার সাথে বাজারে যেতে হবে।
আচ্ছা, পশ্চিমবঙ্গ তো অনেক কিছু দেখেছে চিকেন মাটনের ব্যাপারে, তো নিশ্চিন্তে এখানে লোক খেতে পারবে নাকি?
হ্যাঁ, একদম নিশ্চিন্তে খেয়ে যাবেন। যদি কোনো রকম যে সন্দেহ হয়, যে সন্দেহ করবে তাকে আমার সাথে সকালবেলা দোকান বাজারে যেতে হবে, তাহলে দেখতে হবে আমি কিরকম কোয়ালিটির চিকেনটা নিই।
তো নিজেই কেনাকাটা সমস্ত কিছু নিজেই করা হয় নাকি?
হ্যাঁ, সমস্ত কিছু নিজের হাতেই করি, একদম দাঁড়িয়ে থেকে চিকেন কাটিয়ে তারপর নিয়ে আসি। এইটা আছে 150 প্লেট আছে।
150 প্লেট। আর তোমার এখন কেমন ডিমান্ড চলছে কহানি?
ডিমান্ড মোটামুটি খুবই ভালো। আর একটু পরে দেখবেন, এখন তো লাঞ্চ টাইম শুরু হয়নি অফিস টাইমে, লাঞ্চ টাইম শুরু হলে আপনি হয়তো ব্লক করতে পারবেন না, এতটাই ভিড় পড়ে।
আচ্ছা, তো এখন কি কহানি তুমি মাল তুলছো মোটামুটি?
মোটামুটি তো খুব বাজার ভালো লাগে। আজ যেমন বৃহস্পতিবার 4 হাঁড়ি মাল যাবে।
4 হাঁড়ি মাল তুলবে আজকের।
হ্যাঁ, অন্যান্য দিন 5 হাঁড়ি করে 6 হাঁড়ি করে যায়, কিন্তু আজ বৃহস্পতি অনেকে নিরামিষ তো, ওই জন্য আজকে 4 হাঁড়ি বেশি করবো না আমরা, কারণ
আচ্ছা, মোটামুটি এই হাঁড়ির 150 প্লেটের এক হাঁড়ির মাল তুমি মানে মোটামুটি 4 হাঁড়ি তুমি তুলে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, 60 টাকায়, হ্যাঁ 60, অনলি 60-তে এই কোয়ান্টিটির কিন্তু রাইস আছে, আছে একটা চিকেন পিসটা যেটা দেখালাম, হ্যাঁ মোটামুটি 80 গ্রাম প্লাস ওজন হবে বললো। আর আলু সাথে কিন্তু আলু দেখো যথেষ্ট টেন্ডার, একদম নরম। আর বিরিয়ানির রাইস নিয়ে কোনো কথা হবে না, ভালো লাগছে। হ্যাঁ, যদিও 60 টাকা অনলি রাইস। এই যে এই প্লেট, এক প্লেট ফ্রুট 60 টাকায়। হ্যাঁ, লেগ পিস দিয়ে দিয়ে যদি নেওয়া যায় 10 টাকা বেশি, অর্থাৎ 70 টাকায় এই কিন্তু এক প্লেট বিরিয়ানি এখানে বিধাননগর মতো ক্রাউডি এরিয়া, বিধাননগর মতো একটা হাইফাই জোনেতে 60 টাকায় কিন্তু বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
দত্ত আগে তেল তেল খেত, এখন বলে শুকনো দে, শুকনো দে ভাই।
অর্ডার নাও।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিই, সব রকম অর্ডার নিই। জন্মদিন বলুন, অন্নপ্রাশন বলুন, সমস্ত রকমই অর্ডার নিই। অর্ডার নিলে যে আমার ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে কল করলে আমার সাথে কথা বলতে পারবে।
তো এই হচ্ছে কল্পনা কিচেন, অ্যাডভান্স বুকিং নেওয়া হয় যদি অর্ডারই মাল, মানে কেউ যদি অর্ডারে বুক করতে চায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বিধাননগর মতো পশ এরিয়াতে 60 টাকায় চিকেন বিরিয়ানি কিন্তু ভাবাটা দুষ্কর ব্যাপার, কিন্তু ট্রাই করে দেখলাম রাইস কিন্তু খুবই ভালো ছিল, একদম লাইট কোয়ালিটির চিকেন পিস, হ্যাঁ 80 গ্রামের ওপরে, সাথে আলুও ছিল। আর 60 টাকায় কোয়ান্টিটিটা কিন্তু একদম ফুল, মানে একজনের জন্য এনাফ। কোয়ালিটিটা হ্যাঁ অ্যাভারেজ রেঞ্জে 60, 70, 80, 120 রেঞ্জে বিরিয়ানি যেমন হওয়া উচিত ঠিক সেরকমই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।